হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা বেশ ভালোই আছো। তো তোমাদেরকে আমি বলে দিচ্ছি যে আজকে আমি যাচ্ছি শ্বশুরবাড়ি মেয়েকে নিতে। মেয়ে গেছে শ্বশুর, আমার শ্বশুর বাড়িতে আছে, বাড়িতে আছো। তো পরীক্ষার পরে এক মাস ছুটি দিয়েছিল বলে আমার মেয়ে চলে গেছে ও দাদুর বাড়িতে। তো যাবো আজকে নিতে, কালকে ঘুরে আসবো। তো আমার ছেলেকে, আমার ছেলে আর আমি যাচ্ছি আজ আবার একা। এটা ধরে দুইবার হবে আমার শ্বশুর বাড়িতে একা একা যাওয়া। তো চলো তোমরা সঙ্গে থাকো আর ফুলগুলো কি দেখো। আর এখানে আমার দেখো কি পিম্পল বের হয়ে গেছে, কীরকম লাগছে। এখন আমি ভালো করে একটু লিপস্টিক লাগিয়ে নেবো, আর আইলাইনার তো লাগিয়েছি, একটু ভুরু পেন করে নেবো। তারপর আমি একটু দোকানের দিকে যাব, টাকা তুলে টাকা তুলে আসবো। টাকা তুলে তুলে তারপর আমি টোটো ধরে স্টেশন যাব। তো আমাদের স্টেশনের রাস্তাটা দেখো, ওদিকে আছে রেল লাইনটা। এখনই এখনই একটা ট্রেন যাবে, দেখাচ্ছি।
তো বন্ধুরা, আমি চলে আসলাম স্টেশনে। আর প্রথমেই তো তোমাদের দেখিয়ে দিলাম যে দশ দিন পরই ট্রেনটা ছেড়েছে। আর ওই ট্রেনের জন্য আমার ভোট দেওয়া হলো না। তো ভোটের পরে আমি যাচ্ছি, কারণ এই কারণে মেয়েকে নিয়ে আসতে হবে, কারণ মেয়ের স্কুল আছে। আর স্কুল যদি একবার খুলে গেলে তারপর আমি আর যেতে পারবো না। আর আমার শ্বশুর শাশুড়িও মানে পৌঁছানোর জন্য আমার মেয়েকে যে এখানে পৌঁছাবে কেউ কেউ নেই এখানে আসার জন্য, না আমার শ্বশুর শাশুড়ি আসবে, না আমার বা আমার দেবর আসবে, কেউ আসবে না বলে আমি মেয়েকে নিতে চলে গেলাম। তো জায়গা কোনো রকম করে পেয়ে গেছি, একদম লাস্টে মানে বগিতে বসি আমরা, দুই বগি ছেড়ে তারপর আমরা মানে উঠেছি একদম লাস্টে, মানে পিছন দিকে বগিতে আমরা বসেছি। তো কোনো রকম করে একটা সিট পেয়ে গেছি। তো শান্তিভাবে আমরা মানে স্টেশনে নেমে গেছি। তো স্টেশনে নেমে ভাবলাম কি চপ নিয়ে নিই। আমাকে যে তেলে ভাজা জিনিস আমাকে ভীষণ পছন্দ। তো ধনা ধনিয়া পাতার চপ আমাকে ভীষণ ভালো লাগে, যে কোনো চপ হ্যাঁ ভীষণ ভালো লাগে। তো ধনিয়া পাতার চপ নিয়েছিলাম দুটো, আলুর চপ নিয়েছিলাম, আর ছেলে ছেলের জন্য নিয়েছিলাম। তো ছেলে তো আগে আগে খেয়ে নিয়েছে। তো আমি স্টেশনে বসে এখানে খাচ্ছি। আর ভালো হাওয়া উঠেছিলো, তো তো ভাবলাম এই হাওয়ার মধ্যে বসে হাওয়াটা এত সুন্দর ঠান্ডা ঠান্ডা হাওয়া লাগছে বলে আমি এখানে বসে সিঁড়ির কাছে বসে খাচ্ছিলাম। আর যাবোই তো বাড়িতে, বাড়িতে আবার যাওয়ার মন করছে না। শ্বশুর বাড়িতে গেলেই কীরকম যেন হয়ে যায় আমার মনটা, সেই জন্য বাইরে বসে একটু টাইম পাস করে তারপর যাব টোটো ধরতে। এদিকে টোটো আছে, তো টোটো ধরতে যাব। তো আপাতত আমি এটা খেয়ে দিয়ে তারপর টোটো তারপর মানে টোটো ধরে আমি বাড়িতে রওনা দিব। তো চলো বাড়ি গিয়ে দেখা হবে।
আমি বাড়ি চলে এসেছি। এই যে ঘরটা খুললাম এখন। রুমের কী অবস্থা দেখো, কত ধুলা, অনেকগুলো ধুলো আছে। এখন যাব রুমের ভিতর ব্যাগটা নিয়ে। তো চলে এসেছি আমি বাড়ির ভিতর। কালকে বাড়ি যাব, আগে জানলাগুলো খুলে দিই।
আর লাইটটা দেখি, লাইন লাইন আছে, লাইন তো নাই, ও গড, লাইন নেই আমার ঘরে, লাইন নেই না, লাইনেই নেই বাড়িতে। গন্ধ, গ্যাস হয়ে গেছে, বাবারে খুলছে না কেন, গ্যাস হয়ে গেছে ঘরটা, ঘরটা গ্যাস হয়ে গেছে, অনেক গন্ধ করছে। চলে আসলাম বাড়ি, আর কত ধুলো, এগুলো এখন পরিষ্কার করব। তো ব্লগটি এখানেই শেষ করছি। আমার মেয়ে হয়তো ঘুরতে গেছে কোথাও, তো আমি ব্লগটি এখানেই শেষ করছি। আজকের ব্লগটি যদি তোমাদের ভালো লাগে তো লাইক আর চ্যানেলটিকে প্লিজ তোমরা একটু সাবস্ক্রাইব করে দেবে। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ওকে বাই, টাটা। আর আমি এখন বাড়িঘর পরিষ্কার করব, তারপর আবার কালকে ট্রেনে দেখা হবে।